তখন আমি কিন্তু আসলে ব্যক্তিগতভাবে সাধুবাদ জানিয়েছিলাম যে আসলে কিছু পরিবর্তন প্রয়োজন ছিল। কারণ দুই হাজার আট বা নয় সালে যখন এই আইএলডিএস পলিসি প্রণয়ন করা হয়, তখন তার মূল উদ্দেশ্য ছিল আসলে ইন্টারন্যাশনাল ভয়েস কল থেকে সরকারের রাজস্ব রক্ষা করা, এবং সেই সঙ্গে উপরে আরও কিছু কথা লেখা ছিল যে আমাদের দেশের মানুষের কাছে ইন্টারনেট পৌঁছে দেওয়া, এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশি মানে দেশীয় একটা মানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, যাতে দেশীয় উদ্যোক্তারা যাতে এই খাতে উদ্যোগ হয়, এই উদ্দেশ্যগুলো লেখা ছিল। এবং এই পলিসি অনেক ত্রুটি বিচ্যুতি ছিল, যেটা নিয়ে একসময় আমরা অনেক সমালোচনা করেছি, কোনো সন্দেহ নেই। কিন্তু এই পলিসির খারাপ দিক যেমন ছিল, তেমনি ভালো দিকও ছিল অনেকগুলো, এবং যার প্রেক্ষাপটে আজকে একটা ইকোসিস্টেম দাঁড়িয়েছে। এখানে কিছু পরিবর্তন পরিবর্তন প্রয়োজন ছিল। যখন উদ্যোগ নেওয়া হয়, আমি বললাম যে আমরা সাধুবাদ জানিয়েছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে পরিবর্তনটা এমনভাবে হচ্ছে এবং যেটা হয়ে যাচ্ছে, এটা আগে যেটা তারেক ভাই যেটা বললেন কিংবা বিদ্যুৎ যেটা বললো যে আমরা একটা বিশেষ গোষ্ঠীকে সহায়তা দেওয়ার জন্য যেন করছি, ব্যাপারটা একদম এরকম দাঁড়ায়। আমাকে এই এক এক সাংবাদিক বন্ধু প্রশ্ন করছেন, কেন মনে হলো আপনার কাছে এই কথা? আমি কতগুলো ছোট ছোট উদাহরণ দিয়ে বলি। যেমন ফরেন ইনভেস্টমেন্টের কথা বিদ্যুৎ বলেছে চমৎকার করে, যে আপনি যদি বিদেশি একটা প্রতিষ্ঠান হন, আপনি বাংলাদেশের যে কোনো লেয়ারে আপনি ইনভেস্ট করার ক্ষমতা রাখেন। অর্থাৎ আপনি যদি একটা মোবাইল অপারেটর থাকে, তার যদি ইনভেস্টর হন, আপনি চাইলে এনএসসি লেয়ারে ইনভেস্ট করতে পারেন, আপনি আইসিএসপি ইনভেস্ট করতে পারেন, আপনার কোনো বাধা নেই, কারণ আমরা ফরেন ইনভেস্টমেন্টকে এনকারেজ করছি। কিন্তু আপনি দেশীয় উদ্যোক্তা হন, যেমন আমার সামনে আমিনুল হাকিম বসে আছে, ও একটা আইএসপি এবং আইজির কর্তা ব্যক্তি এবং একটা সাবমেরিন কেবলের জন্য এখন প্রচেষ্টা চালাচ্ছে। তাহলে ওনাকে কিন্তু এখন সিদ্ধান্ত নিতে হবে, উনি কি আইএসপি ব্যবসা করবেন, না উনি আইএসপি সিএসপি ডোমেনে যাবেন, না উনি মানে সাবমেরিন কেবলে যাবেন, না উনি কোথায় যাবেন। সো দুটো করার ওনার সুযোগ নেই। এখন যেহেতু লেয়ার্ড অ্যাপ্রোচ, এবং এখানে যদি আমরা ক্রস সাবসিডাইজেশনের সুযোগকে বন্ধ রাখতে চাই, তাহলে এটা একটা পদ্ধতি যেটা আগেও রাখার চেষ্টা করা হয়েছিল, এবং সেটা ঠিকভাবে না করলে যে ইন্ডাস্ট্রিতে ইমব্যালেন্স তৈরি হয় তার উদাহরণ আমরা দেখেছি, আমরা জানি সব উদাহরণ। তো সেখানে যদি বন্ধ করতে আমার তাতে কোনো নৈতিকভাবে কোনো নীতিগতভাবে আমার আপত্তি নেই, হাকিম একটাতে যারা বাকিগুলো বা এরকম যারা আছেন তারা একটা ডোমেনে থাকুক। কিন্তু বিদেশি উদ্যোক্তা হলে আপনার সমস্যা নাই, আপনি সব লেয়ারে যেতে পারবেন। তো এইটা কি ধরনের বৈষম্য আমার আসলে বোধগম্য হয় না, যে এটা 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 কি ধরনের নীতিমালা হতে পারে যেখানে আমরা এরকম একটা সুযোগ তৈরি করছি বিদেশি উদ্যোক্তাদের জন্য। আবার যদি আপনি লাইসেন্স গাইডলাইন দেখেন যে মোবাইল অপারেটররা চাইলে পরে যেটা বিদ্যুৎ বলছে ফাইবার নিয়ে একদম বাসা পর্যন্ত কানেক্টিভিটি দিতে পারবে, তাহলে আসলে আইএসপিরা কী করে? আইএসপি তাই করে। তাহলে আসলে মোবাইল অপারেটরকেও আপনি আসলে ফিক্সড লাইসেন্স অলরেডি দিয়ে দিয়েছেন এই লাইসেন্স গাইডলাইনের ভেতরে। তাহলে আলাদা করে এই অত বড় একটা মাসেল পাওয়ার, ফিনান্সিয়াল পাওয়ারের সঙ্গে আপনি আমাদেরকে এতগুলো ছোটো ছোটো লাইসেন্সি যাদের সংখ্যা দু হাজার তিন হাজারের উপরে, তাদেরকে আমরা বলছি এদের সঙ্গে লড়াই করার জন্য।
তাহলে আসলে এই যেটা বললেন যে কয়েক বছরের ভিতরে হয়তো টিকবে না, এবং বলে এটা যদি সত্যি এটা ব্লু প্রিন্ট হয়ে থাকে তাহলে এটা পরিষ্কার বললেই হয় যে না, আসলে আপনারা দেশীয়রা আপনারা ব্যর্থ হয়েছেন, আমরা পুরো ইন্ডাস্ট্রি চাই যে বিদেশি ইনভেস্টমেন্ট আসুক, তারাই দেশে ব্যবসা করুক, তাহলে আমরা এখন থেকেই বন্ধ হয়ে যায়। খামাখা এই এখন তিনটা লেয়ার করা দরকার কিছু, একটা লেয়ার করলে তো একবার এই প্রবলেম সলভ হয়ে যায়, ভাই let them do everything. কিন্তু যখন তিনটা লেয়ার করছি, আমি যদি তাহলে যদি আমরা চাই যে না আসলে এখন আমরা তিনটা লেয়ারে আমরা থাকতে চাই, তাহলে তিনটা লেয়ারে ডিমার্কেশন থাকতে হবে। সেটা ইনভেস্টরের ক্ষেত্রে যেমন থাকতে হবে, সার্ভিস ডেলিভারির ক্ষেত্রে থাকতে হবে যে এই তিন লেয়ার তিন ধরনের সার্ভিস ডেলিভারি করবে। তা যদি না হয় তাহলে এই বৈষম্য এবং এই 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 সমস্যাটা আমাদের সেক্টরকে আরও আরও বেশি ক্ষতিগ্রস্ত করবে। তাহলে আসলে আমাদের এই পলিসির উদ্দেশ্যটা যেন কী অ্যাচিভ করলাম আসলে, খালি সিম্পলিফিকেশন এবং টোটাল সেক্টরটাকে বিদেশের সাথে তুলে দেওয়া, যেটা completely reverse from the previous policy, যেটা সবসময় বলেছিল যে আমরা লোকাল এন্টারপ্রেনারকে আমরা উদ্বুদ্ধ করতে চাই। আর যদি আমরা গ্লোবাল পার্সপেক্টিভে চিন্তা করি যে আসলে টেলিকম সেক্টর কিন্তু এখন শুধুমাত্র যোগাযোগের মাধ্যম না, এটা যেমন ব্যবসার মাধ্যম, তেমনি এই আইসিটি সেক্টর কিন্তু একটা সাইবার ওয়ারফেয়ার একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদি আমরা এখন বৈশ্বিক প্রেক্ষাপটে তাকাই দেখি, তাহলে এই সেক্টরের উপরে একটা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের কিন্তু মানে দেশীয় নিয়ন্ত্রণের একটা জায়গা আসলে একটা জায়গায় চিন্তা করতে হবে। তাহলে এই বিজনেসটাকে আমরা বিদেশে তুলে দেবো না ক্রমান্বয়ে আমরা চেষ্টা করব আমাদের নিজেদের নিয়ন্ত্রণে আনা। আমরা ভারতের ক্ষেত্রে যদি দেখি, ভারতে কিন্তু একসময় অনেক বিদেশি অপারেটর ছিলেন, কিন্তু গত দশ বছরে কিন্তু সেটা কমতে কমতে এখন কিন্তু বিদেশি অপারেটর নাই, সব দেশীয় অপারেটর। একটা সময় ছিল বাংলাদেশে আসলে লোকাল এন্টারপ্রাইজ সম্ভব ছিল না টেলিকম সেক্টর করা, বিদেশি অপারেটর আসা ছাড়া কোনো পথ ছিল না। কিন্তু আজকে কি সেই বাস্তবতা আছে? আমি মনে করি আজকে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যারা চাইলে বাংলাদেশে আসলে টেলিকম সেবা সম্পূর্ণ দেশীয় ভিত্তিতে চালানো সম্ভব। সেই সক্ষমতা আমার মনে হয় আমরা অর্জন করেছি। এবং যে অভিযোগটা অজুহাত দেওয়া হয় যে দেশীয় এন্টারপ্রাইজ ইনভেস্ট করেনি, আমি যদি প্রশ্ন তুলি গত চার বছরে বাংলাদেশের টেলিকম সেক্টরে যা ইনভেস্টমেন্ট হয়েছে তার কত পার্সেন্ট দেশীয় এবং কত পার্সেন্ট বিদেশি? রেশিও তাকিয়ে দেখেন, গত চার বছরে বিদেশি কোম্পানি কোনো ইনভেস্টমেন্ট করেনি, লিটারালি শূন্য ইনভেস্টমেন্ট। যে কারণে আজকে দু হাজার পঁচিশে যেখানে সারা দুনিয়ায় ফাইভ জিতে একটা মোবাইলে হান্ড্রেড এমবি স্পিড পাওয়া যায়, সেখানে আমাদের ঢাকা শহরে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গেলে এবার তিনবার আপনি দেখবেন যে আপনার সিগন্যাল ফল করছে ফোর জি থেকে থ্রি জি, থ্রি জি থেকে টু জি। আর দেশের ঢাকার বাইরে অন্য জায়গার প্রশ্ন আমি তুললামই না। ফোর জি আমাদের মোবাইলের ভল্টি চাকরি চালু করেছে আমরা শুনলাম। আমি ইচ্ছে করে চিটাগাংয়ে যাওয়ার আগে আমি just VoLTE only mobile service করে চিটাগাংয়ে গেলাম, যেটা দেখি আমার কাছে কোনো কল আসে না, খালি মিস কল অ্যালার্ট আসে যে সামওয়ান কল মি। আমি কী হলো ঘটনাটা কি? তারপর দেখলাম না আসলে আমি শুধু টু জি বন্ধ করে রাখছি, চিটাগাংয়ে ভল্টি নাই, it's only in Dhaka. আমি যে অপারেটর সার্ভিস ইউজ করি সেখানে আমরা গল্প করছি আমরা ফাইভ জি ডিপ্লয় করবো। তো ইনভেস্টমেন্ট আসলে কারা করছে? বরং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে আমি বলবো দেশীয় ইনভেস্টমেন্টরাই করেছে। যেটা উচিত ছিল এই পলিসি গাইডলাইনের, সে এই বিনিয়োগের যে বাধাগুলো সেগুলোকে কমানো, সেটা যেমন দেশীয় উদ্যোক্তাদের জন্য প্রযোজ্য, বিদেশিদের জন্য প্রযোজ্য। মোবাইল অপারেটরও চ্যালেঞ্জে আছে, যে চ্যালেঞ্জের কথা তো আমরা আলোচনায় আমরা বলি না। তারা তাদের যে রেভিনিউ, তাদের যে কস্ট, হ্যাঁ দু একজন দুজন খুব বেশি প্রফিট করছে, বাকিরা সবাই করতে পারছে না।
তো সে জায়গাতে আসলে কি করণীয় সরকারকে সেটা বিবেচনা করতে হবে। সেটা হওয়া উচিত না যে একটা কস্ট অফ লোকাল এন্টারপ্রেনার্স, আমাদের সবাইকে তাদের তুলে দিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করাটা, এটা কি ধরনের পলিসি আমি এটা জানি না।